হাসিনা হাসিনা ফুলে দেয় কি করতেছে? ওই খালি গ্রুপ নিয়ে আসার চেষ্টা করতেছে। ধরেন কথা কন না, আপনি মনে করতেছেন হাসিনা ভারতের যা বসে আছে, ওই খালি বাংলাদেশকে, এই তো বাংলাদেশ চায় না, বাংলাদেশের মাটি চাই, যা হোক বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চাই। জোরে কর কথা কন না কেন ভাই? মেজর ডালিম এতদিন পর বাড়াছে, আপনারা জানেন মেজর ডালিম বাড়াছে জানেন? শেখ মুজিবুরকে কেউ হত্যা করেনি, উনি বলেছেন ক্রস ফায়ার, হত্যা না করলে বাংলাদেশ ভারত হয়ে যেত, এ কারণে তারা হত্যা করছে। কেন হত্যা করছে, কি কারণে হত্যা করছে, সব কথা বলা হচ্ছে। 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছে মাত্র 3 লাখ। একজন নেতা, চামচে নেতা বলছে 3 লাখ না 30 লাখ, শেখ মুজিবুরকে 30 লাখ। বুঝলেন? সব গুমর ফাঁস হচ্ছে ভাই। আসলে আওয়ামী লীগ যে মালটা কি রে, জনগণ হাড়ে হাড়ে টের পেচ্ছে। এখান থেকে বোঝা গেল বাংলাদেশের ইসলামী দল করে, কোরআনের দল করে, তারা কোনো অন্যায় উস্কায় দেয় না। যদি দিত 6 আগস্টে কোরআনের দলের কোনো কর্মী বাংলাদেশের কোনো দোকান কোনো বাড়ি কিছু লুট করে নাই। জোরে কোন কথা ঠিক না? যত দোকানপাট যা পুড়ে দিছে লুট করছে, এলা কোন দল? নাম কওয়া লাগবে না, খালি ইশারা বাসক। আপনি দেখান তো যে হুজুর আপনাদের দলের একজন কর্মী আমার দোকানের থেকে মাল লেগেছে, খালি বলেন বলেন। কারণ যারা রাসূলের দল করে, যারা কোরআনের দল করে, তারা নবীর সুন্নতকে অনুসরণ করে। জোরে কর কথা ঠিক কিনা? রাসূল যদি বলতো ওমর ধর, একটাও বাঁচত না। জানেন এই যে 5ই আগস্টে হাসিনা পলে যাওয়ার পিছনে কারা? তার পিছনে কারা? এই যারা সমন্বয়ক, তারা এখন সব গুমর ফাঁস করে দিচ্ছে। এই পলানোর পিছনে হলো বাংলাদেশ জামাত ইসলাম আর ছাত্র শিবির। জোরে কোন কথা ঠিক কিনা? আজ থেকে 10 বছর আগে ওরা হাসিনা সাইজ করে পারতো, কিন্তু তখন করেনি। আল্লাহর দিকে তাকাইছিল যে আল্লাহ কবে আবাবিল পাখি পাঠায় সেই দিন সাইজ হবে। আপনারা কন তো 6 আগস্ট ঘোষণার পরে একদিন আগে কেন ডাক দেওয়া হলো? ঢাকা অ্যাটাক কিন্তু 6 আগস্ট ঘোষণা করা হলো না, পরে আবার এটা একদিন আগে ডাক দেওয়া হলো, কারণ কি? পাখি যে রেডি হয়ে আসা। মাগরিবের 3 রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এইটা নবী যখন শুরু করছেন, এমন সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। ওই যে আবু বক্করের ধাক্কা খাচ্ছে, আর একবার যদি আপনারা মনে করতেছেন আবু জেহেল ভয়ে পড়ে গেছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেলের গ্রুপের মধ্যে একজন তেলতেলা গোয়েন্দার, তার নাম হলো আবু সুফিয়ান। জোরে কন, তার নাম কি? তেলতেলা। প্রত্যেকটা নেতার তেলতেলা আছে না নাই? যেমন হাসিনার তেলতেলার নাম হলো ওবায়দুল কাদের তেলতেলা। হাসিনা ভয়ে কিন্তু সেই দিনই পলাছে, আর তেলতেলা কিন্তু 3 মাস বাংলাদেশের মধ্যেই ছিল। আজকে দেখলাম বিএনপির এক নেতা এই তেলতেলাক আশ্রয় দিছে। আসলে ফখরুল আর ওবায়দুল তলে তলে দুল দুল। জোরে কন কথা ঠিক কি না? কি বুঝতেছেন? তেলতেলা বোঝেন? আয় হায় রে, মাজা ভাঙ্গা উঠতে পারে না, তিনজন ধরে তুলে দেয়, আর মাইক সামনে পাই কয় খেলা হবে। রে খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে রে তেলতেলা। এই আবু জেহেলের তেলতেলার নাম হলো আবু সুফিয়ান। জোরে বলেন নাম কি? আবু সুফিয়ান চিল্লায় বলতেছে, ও মুসলমানের নবী, তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এমন সময় হযরত ওমর দাঁড়িয়ে গেছে। আপনারা বলেন তো, আবু জেহেল আবু বক্করের দরজাত না যায় যদি ওমরের দরজাত যাইতো? আবু বক্কর খালি এইরকম করছে, উমর কি এইরকম করতো নাকি? এটাতে হযরত ওমর এটা আছে, এ তেল তেলা তো আর জানে না। ওমর লাফ ধরে বলতেছে, কাফের শয়তানেরা, আল্লাহর নবী আমাদেরকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের নামাজ নিয়ে আলোচনা করতেছে, এখানে তোদেরকে ডাকছে কে? এই শয়তানেরা। যেই কষে নবী যদি খালি বলতো ওমর, ওই আমার সকালবেলা পাগলা হয়ে গেছে, আবুদের সকালে পাগলা কষে, আবার গ্রুপ লিয়াচ্ছে ধর। আপনারা বলেন তো আলী আর উমর যদি দুইজন দৌড়ে আসা ধরে, একটা বাঁচবে? কথা কর না কান বাঁচবে? এমনি তো ওমর ফারুক যে রাগ করে খাড়া হচ্ছে, নবী উস্কা না দিয়ে নবী বললেন এজলেস এজলেস ইয়া ওমর, ওমর বস।